নমস্কার বন্ধুরা, গত বছরের ন্যায় এবছরও রাজ্যের সমস্ত প্রাইমারি এবং হাই স্কুলের গরমের ছুটি এগিয়ে নিয়ে আসা হলো। আজকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে সেটি জানিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখুন, from the Secretary in School Education Department, Government of West বেঙ্গলের তরফ থেকে এটি দেওয়া হয়েছে to the President W B B S E এবং to the President W B B P, অর্থাৎ মাধ্যমিক এবং প্রাথমিক উভয় প্রেসিডেন্টকেই বলা হয়েছে। সেখানে কি বলা হয়েছে? Considering the prevailing heat wave situation, the competent authority has decided to prepone the summer vacation in schools under your administrative jurisdiction with effect from next Monday, that will বাইশ চার দু হাজার চব্বিশ, except from the schools of the hill areas of Darjeeling and Kalimpong district, where in existing academic schedule may continue until further order. The teaching and non-teaching staff will also remain on leave as a special case during the period or till the school reopens, subject to the directions issued by the concerned education election authorities in view of ensuing Parliament General Election twenty twenty-four. The teaching or non-teaching staff of schools shall make suitable arrangement for conducting extra classes after reopening of schools to make up the loss due to uh, postponement of summer vacation as stated above in the interest of the students. তো বন্ধুরা, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের থেকে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে সম্প্রতি যে তাপমাত্রা সেটা মাত্রাতিরিক্ত বৃদ্ধি হয়ে যাওয়ার কারণে রাজ্যের সমস্ত প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলগুলিকে আগামী বাইশ চার দু হাজার চব্বিশ অর্থাৎ সোমবার থেকেই ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে। অর্থাৎ লাস্ট স্কুল হচ্ছে আগামী শনিবার, তারপর থেকে আমাদের সামার ভ্যাকেশন পড়ে যাচ্ছে। তবে এক্ষেত্রে কিন্তু এই সামার ভ্যাকেশনের দুটো ডিস্ট্রিক্ট বাদ থাকছে। সেই দুটো ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যে দুটো পাহাড়ি জেলা দার্জিলিং এবং কালিম্পং, এই দুটো জেলার যে হিল এরিয়া সেগুলো বাদ থাকছে। বাকি সমগ্র জেলায় কিন্তু এই সামার ভ্যাকেশন অ্যাডভান্স হিসেবে কার্যকরী থাকবে। তার সাথে আরও কিছু নির্দেশাবলী দেওয়া হয়েছে যে যেহেতু সম্প্রতি পার্লামেন্টারি ইলেকশন অর্থাৎ লোকসভা ইলেকশন চলছে, তো সেই মোতাবেক আপনাদের স্কুলে যদি ইলেকশন বুথ থাকে তাহলে সেই স্কুলকে যে অ্যারেঞ্জমেন্ট প্রয়োজন সব কিছু ব্যবস্থা করে দিতে হবে। ইলেকশন ডিউটি থাকলে ইলেকশন ডিউটি করতে হবে। এবং তার পাশাপাশি আরেকটা বিষয় যেটা বলে রাখা হয়েছে যে আফটার রিওপেনিং স্কুল অর্থাৎ সামার ভ্যাকেশনের পরে যখন স্কুল খুলবে জুন মাসে, তখন এই যে দেড় মাস বা এক মাসের বেশি ছুটিতে যে ছাত্রছাত্রীদের যে পড়াশোনার ঘাটতি হবে, যে লস হবে, সেটাকে কমপ্লিট করে নিতে হবে এক্সট্রা ক্লাস নিয়ে। সেটা নিঃসন্দেহে সামার ভ্যাকেশনের ছুটি শেষ হয়ে যাওয়ার পরে অর্থাৎ জুন মাসে। তো I hope বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাজ্যের সমস্ত প্রাথমিক এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে সকল স্কুল রয়েছে তাদের আগামী আর দুই দিন মাত্র স্কুল রয়েছে, আগামীকাল শুক্রবার এবং পরশুদিন শনিবার, তারপরেই কিন্তু পুরোপুরি ছুটি হয়ে যাচ্ছে প্রায় দেড় মাসের জন্য। তো ইনফরমেশনটা আশা করি আপনাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দেবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।